আকাশ কালো হয়ে আসে, ঠান্ডা বাতাস বইতে শুরু করে, হঠাৎ ঝকঝক করে চমকে ওঠে আলো, আর মুহূর্তের মধ্যে আসে বিকট শব্দ। এটাই বজ্রপাত। কিন্তু ভেবে দেখেছেন বজ্রপাত আসলে কেন হয় আর কিভাবে আমরা নিজেদের রক্ষা করতে পারি? বজ্রপাত কেন হয়? বজ্রপাত সৃষ্টি হয় মূলত মেঘের মধ্যে চার্জের সংঘর্ষের কারণে। ঝড়ের সময় বাতাসের সাথে পানির ফোঁটা আর বরফের কণাগুলো মেঘের ভিতর ঘর্ষণ সৃষ্টি করে। এই ঘর্ষণে মেঘের একপাশে ধনাত্মক, একপাশে ঋণাত্মক চার্জ জমে ওঠে। যখন এই চার্জের ভিন্নতা এত বেশি হয়ে যায় যে বাতাস আর আটকে রাখতে পারে না, তখনই তৈরি হয় বিশাল বিদ্যুৎ প্রবাহ, যা আমরা দেখি বজ্রপাতের আলো হিসাবে। কিন্তু বিদ্যুৎ কখনো মেঘের মধ্যে, কখনো মেঘ থেকে মাটিতে নেমে আসে, আর মাটিতে আঘাত করার সময় যে ভয়াবহ শব্দ তৈরি হয় সেটাই বজ্রের গর্জন। আলো আগে দেখি, কারণ আলোর গতি শব্দের চেয়ে অনেক বেশি, আর শব্দ আসে কিছুক্ষণ পরে। বজ্রপাতের বিপদ কতটা ভয়ানক? একটি বজ্রপাতের উষ্ণতা হতে পারে 30,000 ডিগ্রি সেলসিয়াস, সূর্যের পৃষ্ঠের চেয়েও 5 গুণ বেশি গরম। এই শক্তি এতটাই ভয়ঙ্কর যা মুহূর্তের মধ্যেই জীবন কেড়ে নিতে পারে। প্রতি বছর বাংলাদেশে অনেক মানুষ বজ্রঘাত প্রাণ হারায়, তাই সতর্কতা জরুরি, আর তা হতে হবে আগে থেকেই। বজ্রপাতের সময় কিভাবে সতর্ক থাকতে হবে? ঝড় বৃষ্টির সময় নিরাপদ থাকার জন্য কিছু সহজ কিন্তু গুরুত্বপূর্ণ নিয়ম মানতে হবে। খোলা জায়গায় যাবেন না, খালি মাঠ, খালি জলাশয়, উঁচু ঢিলায় থাকা বিপজ্জনক। খোলা জায়গায় থাকলে ঝুঁকি অনেক বেশি। গাছের নিচে দাঁড়াবেন না। অনেকে ভাবে গাছ নিরাপদ আশ্রয়, কিন্তু আসলে উঁচু গাছ বজ্রপাতের সহজ লক্ষ্য। গাছের নিচে দাঁড়িয়ে থাকা বিপজ্জনক। বাড়ির ভিতরে থাকুন। শক্ত পাকা দালান বজ্রপাত থেকে সবচেয়ে ভালো সুরক্ষা দেয়। বাড়ির জানালা দরজা বন্ধ করে রাখুন। বৈদ্যুতিক জিনিসপত্র থেকে দূরে থাকুন। টিভি, ফ্রিজ, ইন্টারনেট, রাউটার এসবের প্লাগ খুলে দিন। ফোন চার্জে লাগিয়ে কথা বলবেন না। পানি থেকে দূরে থাকুন, কারণ পানি বিদ্যুৎ পরিবাহক। গাড়ির ভিতর থাকা নিরাপদ। যদি গাড়ির ভিতর থাকেন জানালা বন্ধ রাখুন। গাড়ির ধাতব শরীর আপনাকে সুরক্ষা দেয়। কিভাবে বজ্রপাতের ঝুঁকি বোঝা যাবে? একটা সহজ নিয়ম মনে রাখবেন, 30/30 নিয়ম। যদি বিজলি দেখা 30 সেকেন্ডের মধ্যে বজ্রের শব্দ শুনতে পান, বুঝবেন ঝড় খুব কাছে। আর ঝড়ের শেষ গর্জনের 30 মিনিট পরে বাইরে বের হন, এর আগে নয়। প্রকৃতির শক্তিকে আমরা থামাতে পারি না, কিন্তু সতর্কতা আর সচেতনতা আমাদের জীবন বাঁচাতে পারে। তাই ঝড় আসার আগে সতর্ক হন, নিজের পরিবারকে সচেতন করুন। আপনার সচেতনতা আপনার ভালো থাকার প্রথম শর্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের এই ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। টাটা। যাওয়া যাবে না, খালি মাঠ, খোলা। ঝড় বৃষ্টির সময় নিরাপদ থাকার জন্য কিছু সহজ কিন্তু ঝড় বৃষ্টির সময় নিরাপদ থাকার জন্য কিছু সহজ কিন্তু গুরুত্বপূর্ণ নিয়ম মানতে হবে। খোলা জায়গায় যাবেন না, খালি মাঠ, খালি জলাশয়, উঁচু ঢিলা থাকা বিপজ্জনক।